ইসলামে সুদ এক ভয়াবহ অপরাধ। আরবিতে একে বলা হয় রিবা, ইংরেজিতে ইন্টারেস্ট। এটা শুধু একটি নিষিদ্ধ লেনদেন নয়, বরং এক ভয়ঙ্কর শোষণের মাধ্যম, যার মাধ্যমে একদল ধনী আরও ধনী হয় আর গরিবদের পিঠ দেওয়ালে ঠেকে যায়। quran এর ভাষ্যে সুদ: হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। সূরা আলে ইমরান ১৩০। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে উঠে দাঁড়াবে যেন শয়তান তাকে ছুঁয়ে পাগল বানিয়ে দিয়েছে। এ শাস্তির কারণ তারা বলতো, সুদ আর ব্যবসা তো একই জিনিস, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল আর সুদকে হারাম করেছেন। সূরা আল বাকারা ২৭৫। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। তিনি পছন্দ করেন না কোনো অবিশ্বাসী ও পাপীকে। সূরা বাকারা ২৭৬। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সুদের যে বাকি আছে তা ছেড়ে দাও, যদি তোমরা সত্যিই ইমানদার হয়ে থাকো। সূরা বাকারা ২৭৮। হাদিসের আলোকে সুদের ভয়াবহতা। মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন কিছু মানুষ বিশাল পেট নিয়ে ঘুরছে, যেগুলো পাপে ভরা। জিব্রাইল আলাইহিসসালাম বলেছেন, তারা হল সুদখোর। ইবনে মাজা, আহমাদ। যে জাতির মধ্যে সুদ ও ব্যভিচার ব্যাপক হয় তাদের উপর আল্লাহর আযাব অবধারিত হয়। আবু ইয়ালা, হাকেম। সুদের একটি দিরহাম গ্রহণ করা ৩৬ বার ব্যভিচার করার চেয়েও বড় গুনাহ। বাইহাকি, ইবনে মাজাহ। সুদদাতা, গ্রহীতা, সাক্ষী এবং লেখক চারজনই অভিসম্পাত প্রাপ্ত। সহিহ মুসলিম, তিরমিজি। সুদের গুনাহ ৭০ প্রকার। এর মধ্যে সবচেয়ে হালাল গুনাহও আপন মায়ের সাথে জিনা করার সমান। তাবারানি, ইবনে মাজাহ। শুধু সুদ খাওয়া নয়, সুদের জন্য যারা লিখে, সাক্ষ্য দেয় কিংবা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করে, সবার উপরেই অভিসম্পাত এসেছে। যে কোনো স্পষ্ট সুদভিত্তিক চাকরি হালাল জীবিকার অন্তর্ভুক্ত নয়, কারণ এতে সরাসরি হারাম লেনদেনে অংশগ্রহণ করা হয়, যা মানুষের দোয়া কবুল থেকে শুরু করে রিজিকের বরকত পর্যন্ত সবকিছু বন্ধ করে দেয়। সুদ শুধু ব্যক্তিকে ধ্বংস করে না, বরং সমাজ ও জাতিকেও ধ্বংসের দিকে ঠেলে দেয়। আল্লাহ সুদে উন্নতি দেন না, বরং দান সৎকা এবং হালাল পথে উপার্জনকে তিনি বরকতময় করেন। তাই আমাদের উচিত আল্লাহর ভয়কে অন্তরে রেখে সুদ থেকে সম্পূর্ণ দূরে থাকা এবং হালাল পথে রিজিক অন্বেষণ করা।